দমদম থেকে আসছি।
আচ্ছা,
আপনার চ্যানেল দেখেছি creation of gold মলে। আমি মানে খুব আ মানে রেগুলারই আর কি ফলো করি, আপনার চ্যানেল দেখে এসছি। আমি এমজি গোল্ড অ্যান্ড ডায়মন্ডের লাইভ ফলো করছি। অনেকদিন আ অনেক কটা জিনিস নেওয়া ছিল। বেসিক্যালি আমার পেস্টিং পলা, আ রাজকোট শাঁখা, এই ধরনের লাইট ওয়েট জুয়েলারিগুলো খুব দেখে আমি অ্যাট্রাকটিভ ভাবে মানে প্রাইস আর এইসব দেখে এসেছি। আর যেভাবে আপনি স্পেশালি দেখান, একদম যেরকম আপনি দেখিয়েছেন, মানে স্টাফের ব্যবহার প্লাস এমবিয়েন্স সব খুব ভালো, খুব স্যাটিসফাইড।
যেরকম দেখেছিলেন সেরকমই পেয়েছেন।
আজকে আমার আ মানে শাঁখা পলা আর নোয়া নিয়েছি, এরপরে হাজব্যান্ডের কিছু ব্রেসলেট এগুলো নেওয়ার ইচ্ছা রইল। খুব ভালো লেগেছে।
আর আমার চ্যানেলটা ফলো করার জন্য thank you,
একদম আপনার চ্যানেলটার জন্য thank you. তবে আমি এটা জানতে পেরেছিলাম, আদারওয়াইজ অ্যাকচুয়ালি অনেক দোকানই থাকে, বাট এত ভালোভাবে আপনি আ মানে বলেছেন, তো সেইটার এক্সপ্লেনেশনটা শুনেই আমি আজকে এসেছি।
thank you so much. R নামটা জানা হলো না।
Thank you. Arunima Bose.
Thank you.